আসসালামু আলাইকুম। আজকে আমি দোকানের মতো পারফেক্ট করে কনডেন্স মিল্ক বানিয়ে দেখাবো। প্রথমে চুলায় প্যান বসে 1 লিটার লিকুইড দুধ দিয়ে দিচ্ছে। এখানে আমি গরুর দুধ নিয়েছি, যে কোনো দুধ নিতে পারবেন। এখন আমি নেড়ে চেড়ে ঘন করে নেব। 1 লিটার দুধ জাল করে অর্ধেক করে নিতে হবে। তারপরে চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। চিনি দিয়ে আমি অনবরত নাড়তে থাকবো, নেড়ে চেড়ে চিনির পানি শুকিয়ে নিতে হবে। তারপর এখানে বেকিং সোডা দিয়ে দিচ্ছি 1 চামচ। এটা মেন উপকরণ কনডেন্স মিল্কের। দিয়ে দিচ্ছে, দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে। দেখবেন যে একদম ফুলে ফেপে উঠবে। কিছুক্ষণ পর নাড়তে হবে, কিছুক্ষণ পর দেখবেন যে একদম কমে আসছে আর কনডেন্স মিল্ক হয়ে গেছে। দেখলেন তো কত সহজে হয়ে গেল। খুবই সহজ কনডেন্স মিল্ক বানানো। এই কনডেন্স মিল্ক দিয়ে আপনারা যে কোনো আইটেমে ব্যবহার করতে পারবেন, আবার এই কনডেন্স মিল্ক দিয়ে চা বানিয়েও খেতে পারবেন। খুবই সহজ। এরকম কনডেন্স মিল্ক বাড়িতে তৈরি করলে দোকান থেকে কেনার আর প্রয়োজন হবে না। খুবই সহজ বানানো, শুধু দুধ আর বেকিং সোডা আর চিনি হলেই হয়ে যাবে।